যখন কিছুই ভালো লাগে না তখন মনে হয় দূরে কোথাও গিয়ে যেন একটু ঘুরে আসি, কিন্তু আমাদের দূরে যাওয়ার মতন কোনো পরিস্থিতিই নেই। আর যেহেতু আমার পুচকু ছোট, তো সেই জন্য আর কি কোনোভাবেই পসিবল না। তো সেই জন্য আমি আর কুট্টুস বেরিয়ে পড়লাম সকালবেলা। কোনো কিছুই ভালো লাগছিল না, কী করব কী করব, তো সেই জন্য একটু চলে যাচ্ছি কুট্টুসের পাপার দোকানে। আর সেখানে আমার কাকা শ্বশুরের বাড়িও আছে, তো ননদ আসবে, ননদের মেয়েও আসবে, তাকেও অনেকদিন দেখা হয়নি, তো সেই জন্যই আর কি যাওয়া। তাছাড়া মা নেই বাড়িতে, তো সেই জন্য আর কি কিছু ভালো লাগছিল না, একা একা কী করব, তো সেই জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো কুট্টুসের দুষ্টামি দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি। আর কুট্টুস এসেই আগে বুনুকে কোলে নিয়ে নিয়েছে। আর ও যখন থেকেই শুনেছে যে আজকে আমি বুনু বাড়িতে যাচ্ছি, তখন থেকেই শুরু করে দিয়েছিল মাম্মা ভাই, মাম্মা ভাই। অ্যাকচুয়ালি ও তো বুনু বলতে পারে না, তো বুনু মানেই ভাই, আর দিদি মানেও কিন্তু দিদি ভাই, তো সেই জন্য ও কিন্তু ভাইই বলে। আর দাদাদের দাদা বলে, দাদুন, এইসব সবই বলতে পারে। আর এদিকে দেখো আমি একটু কুট্টুসকে সরি পুচকুটাকে একটু আদর করতে নিয়েছিলাম, যে একটু আদর করছি। আর দেখো মোবাইলের দিকে কীভাবে তাকিয়েছিল। আর এদিকে দেখো প্রিয়া খেতে বসেছে, এদিকে মন্টি ভিডিও করছে, কাকিমণিও বসে আছে। তো অ্যাকচুয়ালি এসছিলাম আমার এই সোনাটাকেই দেখতে, তো ভিডিও কলে কথা হয়, দেখি খুব মানে বড় বড় করে তাকিয়ে থাকে মামনির দিকে, খুব দেখতে ইচ্ছা করে। অ্যাকচুয়ালি বাচ্চাদের না, বাচ্চাদের মায়ায় সত্যি একবার জড়িয়ে গেলে মানে একটা অন্যরকম কি বলবো অনুভূতি হয় ছোট বাচ্চাদের জন্য। তো যেই জন্য এসছিলাম আর কি একটু পুচকুকে দেখতেও, আর একটু ননদের সাথে একটু ভিডিও বানাতেও এসছিলাম, যেহেতু ওরও একটা ফেসবুক পেজ আছে আর ইউটিউব চ্যানেলও আছে প্রিয়াঙ্কা পাল সরকার নামে, তো ও ভিডিও বানায়, তো সেই জন্য আর কি দুজন মিলে একটু ভিডিও করব বলেই এসছিলাম। তো এদিকে রিলস বানাচ্ছি, তখন প্রায় সন্ধ্যা লেগেই গেছে, প্রায় বেলা শেষে, তো সময় পাইনি সেরকম। ওখানে গিয়েও পৌঁছেছি অনেক দেরিতে, কারণ পুচকুকে তো কুট্টুসকে আর কি সকালবেলায় খাইয়ে দাইয়ে স্নান করিয়ে রেডি করে তারপর নিজে সেসব করে কুট্টুসের পাপার অ্যাকচুয়ালি কুট্টুসের পাপা তো খেয়েও যায়নি, তো সেই জন্য ওর পাপার জন্য অল্প একটু খাবারও নিয়ে এসেছিলাম। তো সেই জন্য আর কি সব মিলিয়ে একটু দেরি হয়ে গেছে, তো আমি আসবো বলেই আর কি নিয়ে এসেছি। আর তারপর দেখো সব আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এদিকে কুট্টুসকে রেডি করছি।
বাড়ি আসবো বলে। কিন্তু কুট্টুস দেখো বুনুকে ছেড়ে যেতেই চাইছে না। এদিকে আমি ওকে রেডি করব বলে রেডি করছি, আর ও কিন্তু এদিকে বুনুর মানে কিভাবে বুনুকে জাগানো যায় সেই ব্যবস্থা করছে।
তো কুট্টুসকে রেডি করানোর আগে ওর হাত পাটা ভালো করে মুছিয়ে দিয়েছি, কারণ ও কিন্তু এখানে এসে প্রচণ্ড খালি পায়ে পুরো সারা বাড়ি ও ঘুরে বেরিয়েছে।
বুনু চারিদিকে ঘুরছে, দেখো বুনুর পেছনে কিভাবে লাগছে, বুনুকে কিভাবে ও জাগাতে পারে সেই প্রচেষ্টাই চলছে। ডিস্টার্ব করছে বুনুকে, তো কিছুতেই যেতেই চাইছিল না।
আর ঘুরেই শুধু দাদুনের দোকান, অ্যাকচুয়ালি আমার কাকা শ্বশুরেরও সামনে দোকান আছে, তো ও সব সময় কিন্তু ওই দাদুর দোকানে গিয়েই ও বসে থাকে, ওর খুব ভালো লাগে।
তো তারপরেও ওকে আর কি জবরদস্তি রেডি করলাম কোনো রকম করে। তারপর আবার যাবো একটু দোকানে, দোকানে হয়ে তারপর কুট্টুসের পাপার সাথে বেরিয়ে যাব বাড়ির জন্য।
আর মানে কি বলবো, অ্যাকচুয়ালি না ও খোলামেলা জায়গা পেলে অনেকেই যারা মানে আমার ভিডিও দেখো বা যারা জানো, ও অ্যাকচুয়ালি তো সবসময় ঘরবন্দিই থাকে, সেরকম তো একটা বেরোনোর মতো জায়গা নেই।
আর তারপর দেখো কুট্টুস কিন্তু এদিকে অনেক প্রচেষ্টার পর রেডি হলো। তারপর কিন্তু দেখো ওর অবস্থা।
তো ও কোথাও একটু খোলামেলা জায়গা পেলে কিন্তু বেশ আনন্দ করে। তো সেই ব্যাপারটাকে আমিও সেই জন্য ছেড়েই দিই, কিছু বলি না, নোংরা করছে করুক, তাই না? তো তারপর ওকে প্রচুর মানে পুরো শরীর ধুলোবালি হয়ে গেছিলো, তো সেগুলো ভালো করে মুছিয়ে দিয়ে তারপর কিন্তু আমি ওকে রেডি করছি। ও কিছুতেই রেডি হইতে মানে হতে চাইছিল না, ও মানে এখান থেকেও যেতেই চাইছিল না। ও অ্যাকচুয়ালি বুনুকে কিভাবে জাগাবে, মানে ওর অ্যাকচুয়ালি বুনুকে কোলে নেওয়ার শখটা মেটেনি।
বললাম না, ও অ্যাকচুয়ালি ফাঁকা জায়গা পেলে প্রচণ্ড খুশিতেও লাফাতে থাকে। তো সেই জন্য দোকানে এসে অনেকটা স্পেস পেয়ে ও কিন্তু দৌড়াতে দৌড়াতে নিজের হাতটাকেও কেটে ফেলেছিল। আর অ্যাকচুয়ালি ওর না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যার জন্য ওর আর ভালো লাগছিলো না। আর সারাদিন ও আজকে ঘুমোয়নি, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো তোমাদের আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর কুট্টুসের চোখের অবস্থা দেখো, আজকে ঘুমায়নি জন্য চোখ দিয়ে কিন্তু প্রচণ্ড জল পড়ছে। তো চলো।